কুত্তা, আরেকটা কুত্তা।
আমরা দুজন এরকম একসাথে থাকলে অনেক ইয়ার্কি ঠাট্টামি করা হয়। তো ফার্স্টের থেকে ব্লগটা শুরু করা যাক। আজকে আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, বলা যায় সাতটা সাড়ে সাতটার মধ্যেই। এখন তো প্রায় হ্যাবিট হয়েই গেছে, তো অ্যালার্মেরও আর সেরকম একটা দরকার পড়ে না, নিজের থেকেই চোখ খুলে যায়। উফ, আজকে ঘুম থেকে উঠে দেখি এরকম একটা রোদ, আর ভালো লাগে না। কালকের মতন বৃষ্টিটা হলে বেশি ভালো লাগতো মনটা। সময়ের মতন আমার তো চা খেতেই হবে সকালে। তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরেই আমি এই ডিটক্স ওয়াটারটা বানিয়েছি। আজকে বানিয়েছি শসা, লেবু, আদা আর চিয়া সিড দিয়ে। এগুলো ডেলি কাজ করি সেগুলো তো করতেই হবে, কিন্তু তার থেকে বড় আজকে কাজ করতে হবে এই ড্রেসিং টেবিল গোছানো, যেটা আমি এক দেড় মাস ধরে গোছাই না, কারণ আমি সেরকম একটা গোছানো টাইপের মানুষই নয়। আমি ঘরের কাজ সম্পূর্ণ ভালোভাবে করতে পারি, কিন্তু এই গোছানো, কাপড় গোছানো এইগুলো আমার দ্বারা হয় না। আমি সেটা করিনি। আমি বাড়ির টুকটাক কাজ করে আমার পার্সেলটা ডিসপ্যাচ করার জন্য গুছোচ্ছিলাম এগুলো জিনিস। তারপরে স্নান টান করে আজকে তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়েছি। আজকে বাবা করেছিল ফ্রাইড রাইস আর মাটন। এই কম্বিনেশনটা থাকলে আমার দুপুরে অনেকটাই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর আমার বাবার হাতের রান্না মানে উফ আলাদাই। এটা আমার বন্ধু বান্ধবী, রিলেটিভস সবাই জানে আমার বাবা কতটা ভালো রান্না করতে পারে। দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই আমার তো আবার চা খেতে হবে। চা টা বানিয়ে আমি একাই বসেছিলাম। তাই দিনের শেষে আমি এই ড্রেসিং টেবিলটা গুছিয়েছি। আমি যে কতটা কষ্ট করে এটা গুছিয়েছি শুধু আমিই জানি। এগুলো আমার করতে একদমই ভালো লাগে না। তারপরে আমার বান্ধবী আসলো এটা নিয়ে, ও ডিজাইন করেই রেখেছে, শুধু আমাকে ফেব্রিক দিয়ে আঁকাতে হবে। এটা করতে করতে প্রায় সাড়ে নটা দশটার মতন বেজে গেছিলো। তো আমি ওকে বাড়ি পৌঁছতে গেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আগে যখন আমার স্কুটি ছিল না তখন ও আমাকে হেঁটে হেঁটে দিয়ে আসতো আমার বাড়ির সামনে অবধি। তো এখন একটু হলেও তো দয়া মায়া করে আমাকে বাড়িতে ওর দিয়ে আসতেই হবে।
এইগুলো ছোটোখাটো ইয়ার্কি তো চলতেই থাকে। তো তারপরে বাড়িতে এসে আমি চকলেট হ্যাম্পারটা ডিসপ্যাচ করলাম। তো স্টে টিউন, পরের ভ্লগে দেখা হচ্ছে।